একটা প্রশ্ন এখন অনেকের মাঝেই উকি দিয়েছে যে মেজর ডালিম এতদিন পরে কেন লাইভে আসলেন, কেন তাকে এর আগে দেখা যায়নি? পাঁচই আগস্টের পর তো শেখ হাসিনার শক্তি বা সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু তারপর কেন লাইভে আসেনি? কিন্তু এমন একটা সময় আসলেন যে সময়টাতে জামাত এবং বিএনপির চরম দ্বন্দ্ব চলছে, সেই সময়টাতেই কেন ইলিয়াস হোসাইন এই মেজর ডালিমকে সামনে নিয়ে আসলেন? এখন মেজর ডালিম সামনে আসাতে সবচেয়ে ক্ষতিটা কার হয়েছে, আওয়ামী লীগের নাকি বিএনপির? এখন এখানে আওয়ামী লীগ যা যা করেছে এগুলো তো ইলিয়াস হোসাইন, পিনাকি তারাই কিন্তু বিভিন্ন সময় তুলে ধরেছেন, এবং এই যে শেখ মুজিবের পরিবারকে হত্যার পেছনে যে যারা যারা জড়িত অনেকেই তারা এই শাস্তি দিয়েছেন, বা আবার নূর হোসেন সহ আরও দু তিনজন রয়েছেন, তাদের ব্যাপারে তো আওয়ামী লীগ সবসময় কথা বলছেন। আর মেজর ডালিম সম্ভবত ছিলেন পাকিস্তানে, যার কারণে পাকিস্তান থেকে আনার মতো শেখ হাসিনার অ্যাবিলিটিও ছিল না, যদিও তিনি সেখানে থাকতেন, প্রকাশ্যে আসলো, কিন্তু প্রকাশ্যে আসেননি। তারপরে তা অনেকেই আবার তার বয়স নিয়ে, তার এজ নিয়ে কিন্তু অনেকেই কিন্তু আসলে কনফিউশনে ছিলেন। তো যাই হোক, সবাই যখন ডালিম আসলেন তখন কিন্তু বাংলা কন্টেন্টের ইতিহাসের রেকর্ড কিন্তু ব্রেক করে দিলেন। তো যাই হোক, কথা বলছিলাম এটা না যে আসলে বিএনপির ক্ষতিটা হলো নাকি আওয়ামী লীগের। এখানে জামাতের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ জামাতের লাভ হয়েছে। কেন বলা হয়েছে সে বিষয়টায় আসছি। এখন যখন জামাত কে কোনো ধরনের প্রশ্ন বা তার ব্যাপারে কোনো কোনো মন্তব্য করেনি, প্রশ্নগুলো করা হচ্ছিল যে জিয়াউর রহমানের ব্যাপারে বা বিএনপির ব্যাপারেও করা হয়েছিল। যখন আওয়ামী লীগের ব্যাপারে কথা হয়েছিল প্রায় আড়াই ঘন্টার লাইভ, সে আড়াই ঘন্টার লাইভে কিন্তু আওয়ামী লীগ নিয়ে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, আর আওয়ামী লীগগুলো নিয়ে সচরাচর যে কথাগুলো সেগুলো কিন্তু তাই নিয়ে বলছেন। তবে নতুন তথ্য আসলো যেগুলো আসলে মানুষ জানতো না, মানুষ ইতিহাসগুলো এই এই ইতিহাসগুলো জানতো না, সেই ইতিহাসগুলো কিন্তু সামনে নিয়ে আসলেন মেজর ডালিম। তো সেই ইতিহাসগুলো কি, পঁচিশ বছর ধরে যে পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনা থেকে সরে আসছিলেন সরে আসছিলেন মেজর ডাল এই জিয়াউর রহমান, প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসছিলেন। তারপর যে এই যে তিনি কোরআন ছুঁয়ে শপথ করেছিলেন সে শপথ তিনি ভঙ্গ করেছেন। তারপরে শেখ মুজিব হত্যার সাথে এই জিয়াউর রহমান জড়িত সে বিষয়টাও কিন্তু তিনি বলেছেন। আর তারপর তিনি এই বিষয়টা আবার বলছেন বিএনপির জন্য পজিটিভ, যেটা হচ্ছে যে জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে মানুষ নেমেছিল, শেখ মুজিবের ডাকে নামেনি। বরঞ্চ মুক্তিযুদ্ধের যদি ঘোষক হতে হয়ে থাকেন তাহলে জিয়াউর রহমান হচ্ছেন প্রকৃত ঘোষক, তিনি এই কথাটা বলছেন, এটা পজিটিভ। তবে এই জায়গাটা থেকে বিএনপির কিন্তু খালেদা জিয়াকে নিয়ে কথা বলছেন, শেখ হাসিনাকে নিয়ে কথা বলছেন। খালেদা জিয়া তার স্ত্রীকে বাইরে চিকিৎসা নিতে দেয়নি, যেটা শেখ হাসিনাও দেয়নি। শেখ হাসিনার পরিবার খুন হয়েছে, সেটা শেখ হাসিনার খুব থাকতেই পারে, তবে খালেদা জিয়া দেয়নি। এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন। তার সাথে সাথে তিনি বলছেন যে জিয়াউর রহমান বাংলা লিখতে জানতেন না, তার সাথে সাথে যে টি শার্ট এবং ক্যাপ এটা ছিল তার একটা সোয়াব, এবং কাঁধে কোদাল এবং যে একটা এই টুরকি ছিল মাটি কাটার জন্য, সেটাও একটা সোয়াব ছিল। মূলত তিনি তেমন ছিলেন না। তার সাথে সাথে যেটা সবচেয়ে বড় বিষয়টা আসলো, চার হাজার সেনাকে সেনা পরিষদে হত্যা করেছিল জিয়াউর রহমান। এই বিষয়টা যখন জাতির কাছে আসলো, জাতি তখন আরেকটু সোচ্চার হয়ে গেল। তো সেই বিষয়গুলোকে সামনে দেখলে জামাত যে একাত্তরের বিষয়গুলো, সেগুলো আসলে তেমন কোনো কিছুই হয় না। বা জামাতের ব্যাপারে তিনি একজন মুক্তিযোদ্ধা, জামাতের ব্যাপারে তার কোনো তেমন কোনো কিছু কথাবার্তায় তেমন গুরুতর অপরাধ জামাতের আছে সেটা কিন্তু বোঝা যায়নি। তিনি বলছেন জামাত কৌশলী ছিল সেই সময়, বাংলাদেশের পক্ষেও ছিল, আবার পাকিস্তানের দেশ হিসেবে পাকিস্তানের পক্ষেও ছিল, যেটা কৌশলী অবস্থানে জামাতের অনেক নেতারা কিন্তু বিগত সময়গুলোতে বলেছেন। তবে জামাতের দ্বারা কেউ নির্যাতিত হয়েছে, জামাতের দ্বারা খুন হয়েছে, জামাতের দ্বারা দর্শিত হয়েছে, এগুলো কিন্তু আসলে তিনি এরকম বলে কোনো কিছুতেই বলেনি। যার কারণে জামাত কিন্তু একটা ভালো একটা জায়গায়, এমনিতে কিন্তু জামাত কিন্তু বিভিন্ন কারণে কিন্তু জামাত অনেকটা আপ হয়ে যাচ্ছে। আর বিভিন্ন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য এগুলো নিয়ে কিন্তু বিএনপি পিছিয়ে গেছে। তো এই এই জায়গাটায় কি ইলিয়াস হোসাইন কি মেজর ডালিমকে সামনে আনলেন যে আসলে বিএনপিকে ঘায়াল করার জন্য? কারণ ইনফোটিভের যে সাংবাদিক, এই যে আলোচক শাহেদ আলম, তিনি বলছিলেন যে পাঁচই আগস্টের পর নিউ ইয়র্কে ইলিয়াস হোসেনের সাথে তিনি কথা বলছিলেন, তখন ইলিয়াস হোসাইন নাকি বলছিলেন যে বিএনপিকে নয় বরঞ্চ জামাতকে ক্ষমতায় দেখতে চায়। হয়তো সেই পরিকল্পনায় মেজর ডালিমকে এই ইতিহাসটা মানুষকে জানানোর জন্য ইলিয়াস আনছিলেন হতে পারে। আবার তাদের মধ্যে এই শাহেদ এবং ইলিয়াসের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে।